হাসনা হেনার সুবাসে, কুহকের ডাকে, একাকী নীরব রাতের জ্যোৎস্নার রতে, থাকতে যদি তুমি এই আমার সাথে, স্বর্গের নহর প্রবাহিত হতো প্রতিটি রাতে। কপোত কপোতীর মতো মায়াবী আবেশে, সকালের ঘুম ঘুম চোখে, অলস বিছানার বুকে, থাকতে যদি নীরব ছিন্ন এই বাহুবন্ধনে, ভরে উঠত জীবন আমার অনাবিল শুদ্ধ সুখে। জানি তুমি বসন্ত সুবাস নও, নও দক্ষিণা বাতাস, সাগরের উচ্ছ্বাস নও তুমি, নও হিমালয়ের কৈলাস। তুমি আমার হৃদয়ের পটে লাহুর বর্ণে লেখা আমার ভালোবাসার এক শ্রেষ্ঠ উপন্যাস। তুমি বিশ্বাস, তুমি আত্মার নিঃশ্বাস, তুমি দীপ্ত প্রকাশ, তুমি আমার প্রেমের নিবাস। আমার হৃদয় বাগানে ফুটে ওঠা তুমি ভালোবাসার রক্তিম লাল স্নিগ্ধ পলাশ। জানি তুমি হুর নও, নও রম্ভা উর্বশী, নও তুমি ঝর্ণা ধারা, নও আকাশের শশী। তুমি আমার ভালোবাসার স্নিগ্ধ সন্ধ্যায়, হৃদয় বেদিতে জ্বলে ওঠা দীপ্ত সেজুতি। তুমি মিনতি, তুমি আমার ভালোবাসার আকুতি, তুমি পূর্ণ মহতি, তুমি নির্মল প্রকৃতি। আমার অনন্য আবেগে জেগে ওঠা তুমি আমার ভালোবাসার সবটুকু অনুভূতি।